হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের শনিবার, রাত এখন এগারোটা। আজকের বাড়িতে দাদা, বৌদি, দিদি তো সবাই এসেছিলো। তো সবাইকে নিয়ে বাবা, কাকারা সবাই মিলে গেছিলো খালে চিংড়ি ধরতে। তো দেখতেই পেলে প্রচুর চিংড়ি ধরে নিয়ে এসেছে। তো সেগুলো এখন বৌদি আর কাকি মিলে কেটে নিচ্ছে। তো প্রচুর মাছও ধরেছে। তো আমাদের খালে এখন প্রচুর মাছ চিংড়ি হচ্ছে। তো সবাই মিলে গেছিলো মাছ চিংড়ি ধরতে, তো প্রচুর ধরে নিয়ে এসছে। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজে। তো এখন আমি বসেছি খেতে। তো প্রায় সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে শনিবার, বাড়িতে নিরামিষ, তাই ঘুগনি আর আলু কষা লুচি হয়েছিল। তো লুচিটা আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি নিয়ে নিয়েছি মুড়ি আর একটাই লুচি নিয়েছিলাম। তোমরা আবার অনেকে হয়তো ভাবছো যে আজকের শনিবার নিরামিষ, আবার চিংড়ি কেন? তো চিংড়িটা আজকের জন্য না, কালকের বাড়িতে পটল চিংড়ি হবে, তো সেই জন্যই চিংড়ি ধরে নিয়ে এসছে। তো দেখো খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম। তো এসে দেখি এখনও বৌদি আর কাকি চিংড়ি কাটছে, তো মাও এখনও কাটছে। আর এদিকে দেখো এখন রাত দেড়টা বাজে, এখন পুকুরে মাছ চিংড়িগুলো ধুইতে এসছি।
কাকি লাইট মারো।
আর এদিকে মা এখন মাছগুলো ভাজা করছে, তারপরে চিংড়িগুলো ভাজা করবে। তো মাছগুলো দেখো অনেকগুলোই মাছ ধরেছে। আর এদিকে দেখো আমি এখন বসে আছি, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো শুয়েই পড়েছিলাম। তো সবাই এত চেঁচামেচি করছে, টিভি দেখছে, তো ঘুম আর হয়নি, তাই উঠে আসলাম, মায়েদের কাছে এসে বসে আছি। আর এই যে দেখো এখন রাত দুটো বাজে, তো এখনও আমাদের চিংড়ি ভাজা হচ্ছে। তো এই যে দেখো আমি এখন মাছ ভাজা খাচ্ছি। আর এখন দেখো চিংড়িগুলো এবার ভাজা হচ্ছে, তো এক কড়া চিংড়ি হয়েছে। তারপরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো অনেক কিছুই রান্না হবে আজকে, তো তাই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে কাকি রান্না করছে, এদিকে দিদিরা সব সবজিগুলো কাটছে। আর সকালবেলা হয়েছিল ঘুগনি আর মুড়ি, তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। তো আজকের আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, বুঝতেই পারছো কালকে রাত তিনটের সময় ঘুমিয়েছি, তাই সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছে। তো এখন সবাই মিলে যাচ্ছি খালে শালতি চড়তে। এই যে দেখো ভাই বোনেরা এসে সব খাল পাড়ে এসে বসে আছে।
আমাদের নিয়ে যায়, সব নিয়ে চলে যাচ্ছে।
আর এখানে দেখো প্রচুর শালতি বাঁধা রয়েছে। তো আমাদের এখানে সবজি চাষ, তাই প্রত্যেকের শালতি রয়েছে। তো এখানে প্রচুর শালতি বাঁধা রয়েছে। আর আমরা মোট তিনটে শালতি নিয়ে খালে এসছি, মানে চড়বো। যেহেতু আমরা অনেকেই ছিলাম, কুড়ি পঁচিশ জন ছিলাম, তো একটা শালতিতে হবে না, তাই তিনটে শালতি নিয়ে এসেছিলাম। ভাইরা একটা শালতি নিয়েছে, কাকারা একটা শালতি নিয়েছে, আর আমরা এই যে দেখো দুটো শালতি একসাথে জুড়ে এখন শালতি চড়ছি সবাই মিলে একসাথে, খুব মজা করছিলাম।
এই যে দেখো এরাও সবাই খুব মজা করছে। তারপরে দেখো দুটো বোন আর আমি তিনজনে বাড়িতে চলে এসেছি। আর ওদিকে বৌদি দিদিরা এখনও শালতি চড়ছে। তো বাড়িতে এসে একটু দই আর ডিমের সাদা অংশ তো নিয়ে একটু মাখিয়ে নিচ্ছিলাম। তো অনেক দিন ধরে মাখবো মাখবো করে আর মাখা হচ্ছিলো না, কারণ প্রচণ্ড আমার চুল উঠছে, তাই একটু মাখবো। আর তারপরে দেখো স্নান করা হয়ে গেছে, চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখো এখন খেতে বসে পড়েছি। তো বৌদিরা এখনও আসেনি, তো আমি খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।